আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব সুরা বাকারার আট নম্বর আয়াত নিয়ে। এটা এমন একটা আয়াত যেটা সময়ের সীমা পেরিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় ভণ্ডামি কাকে বলে, এবং সেটা আজকের সমাজে কেমন ভয়ানকভাবে বিস্তৃত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ তারা আসলে মুমিন নয়। এই আয়াত নাজিল হয়েছিল মদিনার কিছু Munafiq সম্পর্কে। তারা মুখে বলতো আমরা ঈমান এনেছি, কিন্তু অন্তরে ছিল বিশ্বাসহীনতা। তারা মুসলিমদের ভিতর থেকে গোপনে ক্ষতি করার চেষ্টা করত আর অন্ধকারে বসে ষড়যন্ত্র করত। কিন্তু এই আয়াত শুধু তাদের নয়, বরং এই আয়াত দুই হাজার পঁচিশ সালের পৃথিবীকেও ঘুরে ফিরে বারবার মনে করিয়ে দেয়, সবাই যে নিজেকে মুমিন দাবি করে সে আসলে ইমানদার নয়। আজকের সমাজেও আমরা দেখি অনেকেই আছে যারা মুখে বলে আমি মুসলিম, আমি মুসলমান, কিন্তু জীবনযাপনে নেই ইসলামের ছোঁয়া। কেউ প্রোফাইলে কালিমা রাখে, কভারে কাবার ছবি দেয়, অথচ স্ট্যাটাসে আর রিলস থেকে অপসংস্কৃতির ছড়াছড়ি। কেউ কেউ ইসলামের নামে রাজনীতি করে, মুখে ইসলামপন্থী পরিচয় দেয়, কিন্তু বাস্তবে ইসলামী আইন বাস্তবায়ন তো দূরের কথা, বরং সেই আইনকেই সে উপহাস করে। আন্তর্জাতিক পর্যায়েও এই ভণ্ডামি চোখে পড়ে। অনেক সংস্থা মুখে বলে we stand for justice, we care about humanity, অথচ মানবাধিকার তাদের চোখে তখনই মানসিক অধিকার যখন সেটা তাদের স্বার্থের সঙ্গে যায়। আধুনিক শিক্ষিত সমাজের একাংশ আজ ইসলামকে শুধু মনের ব্যাপার বানিয়ে ফেলেছে। তারা বলে আমি হৃদয়ে বিশ্বাস করি, নামাজ না পড়লে সমস্যা নেই, অথচ কোরআনের দৃষ্টিতে ঈমান মুখের কথা নয়, এটা কার্যকলাপের রূপ। সাইকোলজির ভাষায় একে বলে কগনিটিভ ডিসোনেন্স, যেখানে মানুষ নিজের বিশ্বাস আর কাজের মধ্যে মিল রাখে না। আয়াতটা সেই অসামঞ্জস্যকে তুলে ধরেছে। তারা মুখে ঈমান বলে কিন্তু অন্তরে বিশ্বাস নেই। এ এক মানসিক অসুস্থতা, আত্মপ্রবঞ্চনা। এই আয়াত আমাদের শিক্ষা দেয় ঈমান একটা দাবির নাম নয়, এটা একটা জীবন দর্শন। ঈমান মানে হচ্ছে বিশ্বাসে স্থিরতা, কাজে একাগ্রতা, চিন্তায় খালি সত্তা। যদি মুখে বলি আমরা আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস করি, তবে সেটা আমাদের প্রতিটি কাজে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সম্পর্ক ও লেনদেনে প্রতিফলিত হওয়া উচিত। নয়তো আমরা নিজের অজান্তেই এই আয়াতের দ্বিতীয় অংশে পড়ে যাব, ওমা হুম বিমুমিনিন, তারা আসলে মুমিন নয়। আমরা যেন এই আয়াতকে আয়নার মতো ব্যবহার করি। প্রতিদিন একবার অন্তরে জিজ্ঞেস করি, আমি আমি কি সত্যিই মুমিন, নাকি শুধু পরিচয়টা ধরে রাখছি, ভিতরটা ফাঁকা?
আল্লাহ যেন আমাদের এমন ঈমান দান করেন যা মুখে নয় বরং অন্তরে, চিন্তায়, কাজে প্রকাশ পায়, এবং এ আয়াত যেন আমাদের ভিতরে Munafiq অংশকে চিনে ফেলতে সাহায্য করে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।